জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। পূর্ব বর্ধমানের রায়না 2 স্কুল গেম অ্যান্ড স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত বছরের মতো এবছরও একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ছাতাদিঘি এবং নীলদিঘির মাঠে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে 2 দিন ধরে। বৃহস্পতিবার 29শে অগস্ট এবং শুক্রবার 30শে অগস্ট, এই 2 দিন ধরে চলবে ফুটবল টুর্নামেন্ট। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন রায়নার বিধায়ক শম্পা ধারা। ফুটবল টুর্নামেন্টে অনূর্ধ্ব 14 ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাতটি দল, অন্যদিকে অনূর্ধ্ব 19 ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে নয়টি দল। আবার শুক্রবার যে ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় দফা রয়েছে, সেখানে অনূর্ধ্ব 17 ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে 12টি দল। সব মিলিয়ে রায়না 2 নং ব্লক থেকে 28টি বিদ্যালয়ের 28টি ফুটবল দল অংশগ্রহণ করে। রায়নার বিধায়ক শম্পা ধারা ছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক উপস্থিত ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। শুক্রবার উপস্থিত থাকতে চলেছেন জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ শিশির মণ্ডল, রায়না 2 পূর্ত কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন, রায়না 2 নম্বর ব্লকের বিডিও অনিশা যশ, এসআই সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ফুটবল প্রতিযোগিতায় রানার্স এবং উইনার্সদের পুরস্কার স্বরূপ ফেরতযোগ্য ট্রফি দেওয়া হবে। এছাড়াও তার প্রতিলিপিও দেওয়া হয় বলে জানান শিক্ষক চাঁদ সেন।
আমাদের রায়না 2 ব্লকের মধ্যে যে আজকে পাঁচে 1 জিপির এই ছাতাদিঘির মাঠে যে আজকে খেলার আয়োজন করেছে, শিক্ষক শিক্ষিকারা আছেন, প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা খেলা প্রতিযোগিতা করছেন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই রায়না 2 পক্ষ থেকে। আমাদের উপস্থিত আছেন মাননীয় শম্পা ধারা এমএলএ ম্যাডাম। আজকে ম্যাডাম বললো যেটা কথা, যে সত্যি করেই ছেলেরা বেশিরভাগ মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো যে যাতে মাঠের মধ্যে এসে মাঠে খেলাধুলা করে, সেটা শরীরচর্চা যেমন হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মস্তিষ্ক ভালো থাকবে, সেটাই আমি আবেদন রাখবো। তো আমি গত বছর এসেছিলাম, এবছর খেলাটা হচ্ছে, খুব ভালো লাগছে। এই 3 দিনের যে খেলা আছে খুব সুন্দরভাবে খেলা হয়, এটাই আমি আশা রাখবো। প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আমাদের সঞ্চালন আমাদের স্কুলের পক্ষ থেকে যে রায়না 2 নম্বর জোনাল যে Council for School Games and Sports যে খেলার উদ্যোগে যে অন্যান্য বছরের ন্যায় এবছরও খেলা হচ্ছে, 9, 10, 11, 12 এই চারটে ক্লাসের সমস্ত ছেলেদেরকে নিয়ে খেলা। আজকের দিনটা আমরা মনে করি আমাদের কাছে গর্বের দিন। তার কারণ হচ্ছে আজকে 29শে আগস্ট, আর 29শে আগস্ট মানে আজকে আমাদের ভারতের আমাদের আজকে জাতীয় খেলা দিবস।
আর আজকে তার কারণ হচ্ছে ধ্যানচাঁদ সিং এর আজকে জন্মদিবস অনুপাতে আমরা এই দিনটায় আমরা জাতীয় খেলা দিবস হিসেবে আমরা জানি। আর তাকেই স্মরণ করে আজকে যে খেলা দিবসের যে খেলার দিন ধার্য করা হয়েছে, তার জন্য আমি সমস্ত আমাদের স্কুলের পক্ষ থেকে সমস্ত স্কুলের যারা যারা এই খেলাটা আয়োজন করেছেন, আমি আমাদের টিচারদেরকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো যে আজকের এই দিনটাতে তারা সিলেকশন করাতে ফাইনাল করার জন্য। এবং আমি আমার সমস্ত ছাত্রদেরকে আমি ধন্যবাদ জানাবো যে তারা যেভাবে প্রত্যেকটা বছরই খেলাধুলা করে, যে বাঙালি সেরা খেলা ফুটবল, আর সেই ফুটবলকে এখন থেকে তাদের যে মাঠে নিয়ে আসা হচ্ছে, যে আমি প্রত্যেকটা আমার যুব সমাজকে বলবো বা আমার এই যে যারা পড়াশোনা করছে প্রত্যেককে বলবো যে মোবাইল ছেড়ে দিয়ে মাঠে আসার জন্য। মোবাইল ভবিষ্যৎ নষ্ট করে, কিন্তু মাঠে এলে শরীরচর্চা থেকে আরম্ভ করে মন থেকে আরম্ভ করে পড়াশোনা সমস্ত, মন ভালো হলে পড়াশোনা ভালো হবে, আর পড়াশোনা ভালো হলে নিজের লক্ষ্য যেটা আছে লক্ষ্যে পৌঁছানো যাবে। কাজেই আমার ছোট ছোট যারা ভাইরা আছেন, ভাইদেরকে আমি ধন্যবাদ জানাবো। খেলার আমি আগামী দিনের জন্য আজকে যে খেলা, আজকে 16টা টিমের খেলা আছে, আগামীকাল আছে 17টা টিমের খেলা। কাজেই এই খেলার মধ্যে ফার্স্ট সেকেন্ড যে যে স্কুল হবে প্রত্যেককে আমি অগ্রিম শুভেচ্ছা জানাই। এবং যারা যারা মানে ফাইনালে যেতে পারবে না তাদের জন্য আগামী বছরের জন্য আমি শুভেচ্ছা জানাবো যে প্রত্যেকটা বছরই যেন এইভাবে খেলা হয় বা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে বা তোমরাও চেষ্টা করো, তোমরাও এগিয়ে যাবে। এই কথা বললাম। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন পার্বতী ধারা মালিক মহোদয় আছেন রায়না 2 নম্বর ব্লকের সহ আমার সমস্ত শিক্ষকরা আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার ছাত্রছাত্রীদের প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাই। আমি আমার ছোট টিচার কথা শেষ করলাম।
আজকে কাদের উদ্যোগে কোথায় এই খেলা হচ্ছে?
আমাদের Raina 2 school games and sports অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই ফুটবল টুর্নামেন্টটা প্রতি বছর আয়োজন করা, আগের বছরও করা হয়েছিল, গত বছর, এবছরও এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে ছাতাদিঘি এবং নীলদিঘির মাটিতে।
এই দুটি মাঠে আয়োজন করা।
আয়োজন করা হয়েছে দুদিন ধরে, 29, আজ 29 আর কালকে 30 তারিখ, দুদিন হবে। আজকে আন্ডার 14 আছে, আজকে আন্ডার 14-এ সাতটা টিম, আর আন্ডার 19 আছে নটা টিম।
কটা টিম?
আর গতকাল মানে আগামীকাল আন্ডার 17-এ 12টা টিম আছে।
মোট কতগুলো টিম আছে?
মোট 12, আর সাথে হচ্ছে 28টা টিম অংশগ্রহণ করছে।
মানে 28টা স্কুল?
28টা স্কুল।
শুধু কি রায়না 2 নম্বর ব্লকেরই?
রায়না 2 নম্বর ব্লকে।
রায়না 2 নম্বর ব্লকে। আজকে কে কে উদ্বোধন করলেন?
আজ উদ্বোধনে আমাদের বিধায়িকা শম্পাদি মহাশয়া এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মহাশয় এসছেন এবং বাকি কালকে জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ শিশিরবাবু এবং আজকে বাপ্পাদা বিশেষ কাজের জন্য বর্ধমানে আছে, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং বিশিষ্ট ক্রীড়াপ্রেমী, বলেছেন আজকে আসবো, মাঝে আমি চলে আসব। তাছাড়া এখানে বিডিও ম্যাডামকে, আমাদের এসআই, আমাদের যত পদাধিকারী আছে সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। পাঁচটা ওয়ানের প্রধান মহাশয়কেও আমরা আমন্ত্রণ জানিয়েছি। ওনারা বিশেষ কাজে আসতে পারে নাই, পরে গায়ত্রী দিও আসবো বলেছে, ওনার বাড়িতে আজকে একটা।
আচ্ছা, এই যে আপনার কত মানে যারা অংশগ্রহণ করেছে, রানার্স এবং বিজিত যারা হবে তাদের জন্য গেছে।
হ্যাঁ, যারা বিজয়ী এবং যারা রানার্স আপ হবে, উইনার এবং রানার্স আপ হবে, তাদেরকে আমাদের ট্রফি দেওয়া হয়। এক বছর পর সেটা রিটার্ন করে দেওয়া হয়, তার পরিবর্তে আর একটা প্রতিলিপি আমরা দেওয়া হয়, তারা স্কুলে সেটা রেখে দেওয়া হয়।
আপনার
আমার নাম চাঁদ ঘোষ, আমি রায়না জোনাল যে আমাদের স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে স্কুলে, তার সদস্য।
ধন্যবাদ।
এবং।